নমস্কার দর্শকবৃন্দ, আমি Bidhayak Nath আর Bidhayak Nath Bappa ইউটিউব চ্যানেলের আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আজকের পর্বে আমরা জানব দুই হাজার চব্বিশ ইংরেজি চোদ্দোশো একত্রিশ বাংলার গুরু পূর্ণিমা দিন, সময় ও তারিখ পঞ্জিকা মতে। তাহলে এই বছর অর্থাৎ দুই হাজার চব্বিশ ইংরেজি চোদ্দোশো একত্রিশ বাংলার গুরু পূর্ণিমা পড়েছে বাংলায় পাঁচই শ্রাবণ চোদ্দোশো একত্রিশ বাংলা, ইংরাজির একুশে জুলাই দুই হাজার চব্বিশ রবিবার পড়েছে গুরু পূর্ণিমা ব্রত। এই দিন পূর্ণিমার ব্রত অনুষ্ঠান বিকাল চারটা ষোলো মিনিটের মধ্যে মন্ত্র স্নানাদি অনুধ্যায়। এই দিন বিকাল ছটা ষোলো মিনিটের মধ্যে আষাঢ়ী পূর্ণিমা ও গুরু পূর্ণিমা ব্রত, শ্রী শ্রী ব্যাস পূর্ণিমা মাস আরম্ভ কল্পে চাতুর্মাস্য ব্রত আরম্ভ। এদিন দান করা অবশ্যই কর্তব্য। দেওঘরে শ্রী বৈদ্যনাথ ধামে দেশব্যাপী শ্রাবণী মেলা আরম্ভ। পূর্ণিমার নিশি পালন হবে বাংলার চৌঠা শ্রাবণ চোদ্দোশো একত্রিশ ও ইংরাজির বিশে জুলাই দুই হাজার চব্বিশ শনিবার। এই দিন শ্রী শ্রী সারদামণি তিরুদ্দাম দিবস। পূর্ণিমা তিথি আরম্ভ হবে বাংলার চৌঠা শ্রাবণ ও ইংরাজির বিশে জুলাই শনিবার সন্ধ্যা ছটা চল্লিশ মিনিট গতে, আর পূর্ণিমা তিথি সমাপ্ত হবে পরদিন অর্থাৎ বাংলার পাঁচই শ্রাবণ চোদ্দোশো একত্রিশ ও ইংরাজির একুশে জুলাই দুই হাজার চব্বিশ রবিবার বিকাল চারটা ষোলো মিনিটে। এবার গুরু পূর্ণিমার পূর্ণিমা তিথিতে প্রদেশে শ্রী সত্যনারায়ণ ব্রতের সর্বোত্তম শুভ মুহূর্ত কি রয়েছে তা জানছি। বাংলার চৌঠা শ্রাবণ চোদ্দোশো একত্রিশ ইংরাজির বিশে জুলাই দুই হাজার চব্বিশ শনিবার প্রদেশে সন্ধ্যা ছয়টা চল্লিশ মিনিট গতে ও রাত্রি সাতটা আটান্ন মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রতের সর্বোত্তম শুভ মুহূর্ত বিদ্যমান। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।